আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে একটু বেশি ভালো আছি because আজকে স্যালারি পাইছি। তো যাই হোক, চলে আসলাম আপনাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করার জন্য। তো আজকে আমার আলোচনা করার বিষয় হচ্ছে ইউরোপের জন্য, বিশেষ করে ক্রোয়েশিয়ার জন্য সঠিক এজেন্সি কিভাবে নির্বাচন করবেন এবং কোন সিমটমগুলো দেখে বুঝবেন যে এই এজেন্সি ভালো এবং এই এজেন্সি খারাপ। তো এরকম কিছু বিষয় নিয়ে কথা বলবো। তো এখানে আমি পয়েন্ট আকারে কথা বলবো। আটটা বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে। এই আটটা বিষয় যদি লক্ষ্য রেখে আপনি একটা এজেন্ট নির্বাচন করেন, সেক্ষেত্রে আশা করি আপনি খারাপ বা চিটার বাটপারের পাল্লায় পড়বেন না। ভালো একটা এজেন্টের মাধ্যমে আপনি ক্রোয়েশিয়ায় বা ইউরোপের যে দেশগুলোতে ভিসা চালু আছে, ওয়ার্ক পারমিট ভিসা চালু আছে, ওই দেশগুলোতে আপনি আসতে পারবেন। ওই এজেন্টের মাধ্যমে আপনার মনের আশা পূরণ হবে ইনশাল্লাহ। তো বিষয়টা যেহেতু অনেক গুরুত্বপূর্ণ এবং পয়েন্টগুলা আটটা পয়েন্ট আটটা পয়েন্ট নিয়ে আলোচনা করতে হবে বোঝানোর ক্ষেত্রে বা বলার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে ভিডিওটা একটু লম্বা হবে, বারো থেকে চোদ্দো মিনিটের মতো হতে পারে। আপনারা মনোযোগ সহকারে একটু শুনবেন কথাগুলা, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আশা করি আপনারা যারা ইউরোপে আসার জন্য এজেন্ট খুঁজছেন আপনাদের অনেক উপকারে আসবে। কারণ ভাই আমি অনেক ভুক্তভোগী। আমি তিনটা এজেন্টের মাধ্যমে প্রতারিত হয়ে চতুর্থ এজেন্টের মাধ্যমে এই পর্যন্ত আল্লাহ আমারে নিছে। তো এতে আমার অনেক টাকা এবং অনেক সময় নষ্ট হয়ে গেছে, যেটা আমার জীবন বিপর্যয়ের পথে নিয়ে গেছিলো। তো আপনারা যাতে এর ভুক্তভোগী না হন, সেই সেটাই আমার মূল উদ্দেশ্য, যার কারণে আপনাদের সাথে তথ্যগুলো শেয়ার করা। তো ইউরোপের অথবা বিশেষ করে ক্রোয়েশিয়ার জন্য একটা সঠিক এজেন্ট নির্বাচন করার প্রথম নম্বর যে পয়েন্ট, যেটা আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে আপনি যে এজেন্টের মাধ্যমে কাজ করাবেন বা করাইতে চাচ্ছেন, ওই এজেন্ট ইউরোপের কাজ বোঝে কিনা, বা আপনি যে দেশে আসতে চাচ্ছেন, ধরেন সে ক্রোয়েশিয়া, স্লোভেনিয়া, bulgaria, যেটাই হোক না কেন, আমি ক্রোয়েশিয়া নিয়েই যেহেতু বেশি কথা বলি, ক্রোয়েশিয়া দিয়েই বোঝাই, ক্রোয়েশিয়ার কাজ উনি বোঝে কিনা। কারণ সর্বপ্রথম ইউরোপের ভিসা সাকসেসফুল হতে গেলে আপনি যার মাধ্যমে কাজ করবেন তাকে কাজটা অবশ্যই বুঝতে হবে। ইউরোপের কাজ আর মিডল ইস্টের কাজ সম্পূর্ণ আলাদা। আপনি সে মনে করেন যে আপনার একটা মোটরসাইকেল আছে, এই মোটরসাইকেলটা আপনি একজনের চালাইতে দিলেন, আপনি পিছনে বসে থাকলেন, বাট সে মোটরসাইকেল চালাইতে জানে না, তাহলে কিন্তু আপনার জীবন বিপর্যয়ের পথে চলে যাবে। আপনি ও যাবে ভাগাড়ে, আপনিও যাবেন ভাগাড়ে, মানে অ্যাক্সিডেন্ট হবে রোডে বা খাদে ফেলবে, গাড়িও যাবে, আপনিও যাবেন, ড্রাইভারও যাবে। তো কাজ বোঝে কিনা, তো কাজ বোঝে কিনা এটা বুঝতে হলে আপনি যেই দেশের জন্য ফাইল জমা দিবেন ওই দেশ নিয়ে অবশ্যই একটু ঘাটাঘাটি করবেন, রিসার্চ করবেন, ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখবেন। যদিও ইউটিউবের ভিডিওগুলো এক একটা এক এক রকম হয়, এক একজন এক এক রকম তথ্য দিয়ে থাকে। তো ওখান থেকে আপনি বেশ কিছু ভিডিও দেখে মিলাবেন আগে যে নাইনটি পার্সেন্ট কথা কোনগুলা মিলছে, কাজের কথাগুলা একই কথা নাইনটি পার্সেন্ট লোকে বলতেছে, নাইনটি পার্সেন্ট ভিডিওতে একই তথ্য দিচ্ছে। এগুলা আপনারা কালেক্ট করবেন, করে করে আপনি একটা ক্যালকুলেশন করবেন, ওই মোতাবেক আপনার এজেন্টের সঙ্গে কথা বলবেন। তো এজেন্ট যদি তার ব্যতিক্রম কিছু বলে, যেমন ক্রোয়েশিয়ার জন্য অনেক এজেন্ট আছে পুলিশ ক্লিয়ারেন্স ছাড়াই কাজ করে দিতে চায়, এটা ইম্পসিবল, মানে ইম্পসিবল, একদম ইম্পসিবল, অসম্ভব একটা বিষয়। পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া ইম্পসিবল আপনার ক্রোয়েশিয়ার কাজ করা। এবং এটা লাগবে, আপনি যখন ক্রোয়েশিয়াতে আবেদন করবেন, কন্ট্যাক্ট লেটার হবে, অনলাইন করবেন, তখনই আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা লাগবে মাস্ট। এবং পুলিশ ক্লিয়ারেন্সটা অ্যাটাস্টেশন করা হইতে হবে ক্রোয়েশিয়ান অ্যাম্বাসি নিউ দিল্লিতে যেটা আছে, এটা বাংলাদেশি ভাইদের জন্য বলছি, ওই ক্রোয়েশিয়ান অ্যাম্বাসি থেকে আপনাকে অ্যাটাস্টেশন করাইতে হবে। তো এটার একটা সিস্টেম আছে, আবেদন করার সময় এডিট করে আবেদনটা করা যায়, বাট পুলিশ ক্লিয়ারেন্স লাগবে মেন, এটা লাগবেই, মাস্ট বি। তবে অ্যাটাস্টেশন যদি এডিট করে আপনি অনলাইন করেন সেক্ষেত্রে সমস্যা নেই, বাট যখন আপনার পারমিট আসবে, ভিএফএসে যখন জমা দিবেন ফাইল, তখন আপনাকে অবশ্যই অ্যাটাস্টেশন করা পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে ইন্ডিয়া বা নেপালে গিয়ে ভিএফএসে ফাইল জমা দিতে হবে, না হলে এক্ষেত্রে আপনার রিজেক্ট আসবে। তো এরকম বেশ কিছু বিষয় আছে, এগুলো আপনারা রিসার্চ করবেন, করার পরে দেখবেন যে এজেন্টের সঙ্গে আপনার কথা মেলে কিনা। এবং দ্বিতীয় যে বিষয়টা, তারা কোন কোন দেশের work permit নিয়ে কাজ করে। দেখবেন অনেক এজেন্সি আছে, আসলে ইউরোপের তো সব দেশের ভিসা, work permit ভিসা চালু নেই। যে কয়টা দেশ ইউরোপের work permit ভিসা বর্তমানে দিচ্ছে তার মধ্যে অন্যতম হচ্ছে ক্রোয়েশিয়া নাম্বার ওয়ান, দ্বিতীয় bulgaria ছিল, এখনও আছে, বাট bulgaria র একটু অ্যাম্বাসির ডেট মিলতে সমস্যা হচ্ছে এবং পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশন করার একটু কঠিন পর্যায়ে চলে গেছে, বাট এটারও সমাধান হয়ে যাবে। তৃতীয় স্লোভেনিয়া, এগুলো সেনজেনের মধ্যে বলছি। হাঙ্গেরির কিছু ভিসা দেয় ফিফটি ফিফটি, এবং পর্তুগালে টেন পার্সেন্ট ভিসা হয়, পোল্যান্ডের ভিসা দুই পার্সেন্ট হয়। তো এরকম হাতে গোনা মাত্র কয়েকটা দেশ, স্লোভানিয়া, স্লোভাকিয়া, ক্রোয়েশিয়া, হাঙ্গেরি, আপনি ধরেন সে পর্তুগাল। এর বাইরে ইটালি ভিসা দেয়, বাট ইটালির প্রসেসটা সম্পূর্ণ আলাদা এবং ইটালির ভিসার পরিস্থিতি এখন খুবই বাজে অবস্থা, খারাপ অবস্থা। তো ইটালি নিয়ে কথা বলবো না, এটা অ্যানাদার সাবজেক্ট। তো তাহলে এই কটা দেশের বাইরে work permit ভিসা সেনজেন দেশের মধ্যে হয় না। নন সেনজেনের মধ্যে আছে Serbia, North Macedonia, Kosovo, আলবেনিয়া, এরকম কিছু কিছু দেশ আছে। মন্টিনিগ্রো ভিসা হয় না। তো এর বাইরে কোনো দেশের কাজ ওই এজেন্ট করে কিনা দেখবেন। অনেক এজেন্ট আছে জার্মানির ভিসা করায়, স্পেনের ভিসা করায়। আরে ভাই, স্পেনে অবৈধ বাঙালি এত এত পরিমাণে আছে যে বিভিন্ন ইউরোপের বিভিন্ন দেশে আসার পরে স্পেনে যে বসে আছে, কাজ নাই, বাংলাদেশ থেকে টাকা এনে এনে খাচ্ছে। ওদের কোনো কর্মীর প্রয়োজন নাই। ওরা যদি এই মুহূর্তে আপনাকে ওয়ার্ক পারমিটের ভিসা দেয়, তো তাহলে ওই দেশে যে লোকগুলো অবস্থান করছে ওরা কাজ পাচ্ছে না কেন? সো স্পেনের ওয়ার্ক পারমিট ভিসা হয় না এখন, জার্মানির হয় না। জার্মানির সরকারি সার্কুলার যদি কিছু আসে সেগুলো স্কিল্ড ওয়ার্কার, ভিন্ন প্রসেস, বাট সাধারণত ওয়ার্ক পারমিট ভিসা হয় না। তাহলে এই যে বাটপার ওয়ার্ল্ড, সরি ফিউচার ওয়ার্ল্ড নামে একটা এজেন্ট এজেন্সি আছে ঢাকাতে, এরা তো America র ভিসা পর্যন্ত করাই দেয়। তো এরকম দেখবেন যে যারা America র ভিসা করায়, জার্মানির ভিসা করায়, ইউকের ভিসা করায়, ফ্রান্সের ভিসা করায়, লন্ডন America র ভিসা করায়, এই সমস্ত এজেন্ট থেকে আপনি একশো হাত দূরে থাকবেন। এরা সব দেশের কাজ নামে করায়, বাট ফলে একটাও দেখবেন যে এদের সাকসেস নাই। আচ্ছা গেল। এবার তৃতীয় যে বিষয়টা, এদের সফলতা, আপনি যে এজেন্টের মাধ্যমে যেতে চাচ্ছেন এর সফলতা আছে কিনা। সফলতা বলতে আপনার একশোটা ফাইল জমা হইলে একশোটাই ভিসা হবে এমন তো না। একশোটা ফাইল জমা হয়েছে এজেন্টের কাছে, ষাটটা সত্তরটা ভিসা হয়েছে, আপনি তাকেও সফল ধরতে পারেন। যে একটা ভিসাও তার জীবনে করাইছে যে এজেন্ট ক্রোয়েশিয়ার, তার মানে ও ক্রোয়েশিয়ার কাজটা বুঝে যে কিভাবে করতে হয়, এই কাজটা উনি উঠাইতে পারবে। বাট সফলতা যদি না থাকে, অনেক এজেন্ট আসে যারা ক্লায়েন্টের কাছ থেকে হুদায় টাকা পয়সা নেয়, নিয়ে কাজ বোঝে না, কিভাবে করাইতে হয় জানে না। এরা ম্যাক্সিমাম ইয়েদের ক্লায়েন্টদেরকে ফেক ডকুমেন্টস দেয়। ফেক ডকুমেন্টসের কথা বাদই দিলাম, যদি সঠিক ওয়ার্ক পারমিটও দেয় বাট প্রসেসটা যদি না জানে যে কিভাবে আসলে এগুলা জমা করতে হয়, কিভাবে কি কি ডকুমেন্টস লাগে, কোনগুলো একত্রে করে ভিএফএসে জমা দিতে হয়, এই বিষয়গুলো যারা জানে না, ইউরোপের ক্ষেত্রে একটা ডকুমেন্টসের যদি কোনো ন্যূনতম প্রবলেম হয় তাহলে সেই ক্ষেত্রে ভিসা রিজেক্ট আসে, ভিসা হয় না। কারণ ইউরোপের প্রসেসটা মিডল ইস্টের তুলনায় সম্পূর্ণ আলাদা। তো আগে দেখতে হবে যে ওর সফলতা আছে কিনা, দুই একটা কাজ করাইছে কিনা। আর আরেকটা কথা এই ফাঁকে বলে রাখি, সেটা হচ্ছে ইউরোপের কাজ যে সমস্ত এজেন্টরা করে এবং কিছু ক্লায়েন্ট আছে এদের আরএল খুঁজে যে আরএল নাম্বার আছে কিনা। আসলে ভাই আরএল দিয়ে ইউরোপের কাজ হয় না। ইউরোপের ম্যাক্সিমাম কাজ করে নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ করে যারা ইউরোপে থাকে, ইউরোপে অনেক দিন ধরে আসে বা ইউরোপে তাদের একটা ভালো লিঙ্ক আছে, এরা কোম্পানিতে নক দিয়ে দিয়ে ভ্যাকেন্সি বের করে বাংলাদেশি কিছু এজেন্টদের দেয়, কেউ সরাসরি কাজ করে।
তো বাংলাদেশের খুব কম সংখ্যক এজেন্সি আছে যারা সরাসরি ইউরোপের কোম্পানির সাথে যোগাযোগ রেখে তাদের কাছ থেকে ভ্যাকেন্সি বের করে কাজ করে, এরকম এজেন্ট খুব কম। বেশিরভাগ কাজগুলাই হয় এই ইয়েদের মাধ্যমে, যারা ইউরোপে অবস্থান করছে এদের মাধ্যমে এরা পারমিট বের করে। কেউ এজেন্টের সাথে কাজ করে, কেউ সরাসরি ক্লায়েন্টের সাথে কাজ করে। তো আরএল খুঁজবেন না এবং দেখবেন যে ওর সফলতাটা কতটুকু আছে, ও কাজ কিভাবে করে, আগে পরে ভিসা করাইছে কিনা, এটা খেয়াল রাখবেন। আর তৃতীয় যে বিষয়টা খেয়াল রাখবেন সেটা হচ্ছে টাকা পয়সার নিশ্চয়তা। টাকা পয়সার নিশ্চয়তা আছে কিনা যার কাছে আপনি জমা দিচ্ছেন। অনেকে দেখবেন ঘোষণা দেয় দশটা পনেরোটা ফাইল লাগবে, পরে ওর সাথে আপনি যোগাযোগ করলেন, উনি এক লাখ দুই লাখ টাকা অ্যাডভান্স চাই। টাকাটা কিভাবে দিবেন আপনি যদি বলতে যান, উনি বলে অ্যাকাউন্ট নাম্বার দেবো, অ্যাকাউন্ট নাম্বারে পাঠাই দেন। আরে ভাই, আপনি তারে চিনেন না, জানেন না, সে থাকে ইউরোপে, তার বাসা কই কিছুই জানেন না, অ্যাকাউন্টে আপনি কিভাবে টাকা দিবেন? আর অ্যাকাউন্টে টাকা দিলে এর কোনো সিকিউরিটি আছে নাকি? তো তাহলে আপনি যদি এজেন্টের সাথে কাজ করেন তাহলে আগে দেখবেন যে ওই এজেন্টের কাছে জমা দিয়ে যারা ব্যর্থ হয়েছে তাদের টাকা পয়সা সে ঠিকমতো ব্যাক দিছে কিনা, টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা আছে কিনা। আর যদি কেউ ইউরোপে থাকে এরকম লোকের মাধ্যমে, পরিচিত হোক অপরিচিত হোক, যদি এদের মাধ্যমে কাজ করাইতে চান তাহলে একটা জিনিস অবশ্যই যাচাই বাছাই করবেন যে তার ফ্যামিলিতে যে তার বাবা মায়ের সঙ্গে ডিড করে স্ট্যাম্পের চুক্তির মাধ্যমে টাকা পয়সা দেওয়া যাবে কিনা, সে নিতে ইচ্ছুক কিনা, রাজি কিনা, এবং তার এলাকায় যাবেন, তার খোঁজখবর নেবেন, তার ব্যক্তিত্ব কেমন, এলাকায় মান ইজ্জত কেমন, এটা যাচাই বাছাই করার পরে তার কাছে জমা দিবেন স্ট্যাম্পে অবশ্যই চুক্তির মাধ্যমে, তাহলে আপনার টাকা পয়সাটা নিরাপদ থাকবে। অনেকে আছে ইউরোপে থাকে কিন্তু তার ফ্যামিলির সাথে ইনভলভ হতে চায় না টাকা পয়সার ক্ষেত্রে, টাকা পয়সা চুক্তির ক্ষেত্রে তার বাবা মাকে জড়াইতে চায় না, এটা নিশ্চিত ধরে নেবেন যে ওর ধান্দা আছে মনে মনে। তো আর আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনি ইউরোপে একজন থাকা ব্যক্তির বাসায় যেয়ে তার বাবা মায়ের সঙ্গে স্ট্যাম্পের মাধ্যমে চুক্তি করে এক দেড় লাখ টাকা জামানত রাখেন, এই টাকা সে আপনার মেরে খাবে না। কারণ ইউরোপে যে থাকে ওর কাছে এক দেড় লাখ টাকা চেয়েও ওর মান ইজ্জতটা, এলাকার সম্মানটা, বাপের সম্মানটা অনেক বড়। কারণ ইউরোপে যারা থাকে এরা প্রতি মাসে এক দেড় লাখ টাকা অনায়াসে কামায়। তো তাহলে আপনার এক লক্ষ দেড় লক্ষ টাকার জন্য এরা আপনার সম্মান নষ্ট করবে না। আচ্ছা, গেল চতুর্থ যে বিষয়, তার সত্য কেমন। অনেকে আছে ক্রোয়েশিয়া বা ইউরোপের বিভিন্ন দেশের সহজ প্রলোভনমূলক বিজ্ঞপ্তি দেয়, এই বিজ্ঞপ্তির ফাঁদে আপনারা পড়ে যান। আসলে ইউরোপের কাজ কিন্তু সহজ না, সহজ সত্ত্বে হয় না। ইউরোপের কাজগুলা অনেক কঠিন, অনেক সময়ের ব্যাপার। অনেকে দুই মাস তিন মাসে আপনার ভিসা করে দিতে যাবে, এটা ইম্পসিবল। পারমিট আসতেই ক্রোয়েশিয়ার সময় লাগে চার থেকে পাঁচ মাস, এরপরে নেপালে যাও, ইন্ডিয়ায় যাও, সেখানে চার মাসের একটা প্রসেস। তো মোটামুটি আট মাসের আগে ক্রোয়েশিয়ার কাজ সাকসেসফুল হওয়া বাংলাদেশ থেকে ইম্পসিবল। ইম্পসিবল বলা ভুল হবে, কিছু রিয়ার কাজ আছে যেগুলা চার পাঁচ মাসে হয়, পাঁচ মাসে হয়, বাট এগুলা কাউন্ট করা যাবে না, এগুলা খুবই কম, দুই একটা।
তো সহজ শর্ত যে দিবে জানবেন তার মধ্যে ঝামেলা আছে। তার শর্ত হতে হবে যুক্তিসঙ্গত এবং ইউরোপের যে সিস্টেম আছে সিস্টেম সম্মত। তো ইউরোপের কাজগুলো যে সিস্টেমে হয় এগুলো আসলে একটু কঠিন সত্য। এবং এটাও খেয়াল করবেন যে আপনার সে যে শর্ত দিচ্ছে আপনাকে সেই শর্ত মানতে বাধ্য করছে বাধ্য হচ্ছেন না আপনার শর্তে সে মেনে নিচ্ছে। বিষয়টা হচ্ছে এমন, দেখা যাচ্ছে আপনার কাছে প্রথমে চাইলো দেড় লাখ টাকা অ্যাডভান্স, এরপরে সময় চাইলো আট মাস। তো আপনি ফাইল দিতে একটু দেরি করলেন, একটু মিনিমাইজ করার কথা বললেন, উনি চলে আসলো আবার এক লাখ টাকায়, সময় বললো আচ্ছা ঠিক আছে ছয় মাসে করে দেওয়ার চেষ্টা করব। এরকম দেখা যাচ্ছে আপনি একটু একটু লেট করছেন ফাইল জমা দিতে তার কাছে এবং যোগাযোগ রাখছেন, কিছু কন্ডিশন দিচ্ছেন, আপনার সত্য সে মেনে নিচ্ছে না। এটা না, ইউরোপের কাজ যারা করে তারা কখনোই আপনার সত্ত্বে রাজি হবে না, তার সত্ত্বে আপনাকে রাজি হওয়া লাগবে। আচ্ছা, পাঁচ নম্বর গেল, এটা পাঁচ নম্বর গেল। ছয় নম্বর যেটা বললাম যে আপনার সাথে এজেন্ট হোক, মানে যাদের বাংলাদেশে অফিস আছে এবং যাদের অফিস নাই, সে যেই হোক না কেন আগে তার কাছে ফাইল জমা দিতে গেলে সে তিনশো টাকার স্টাম্পে আপনার সঙ্গে কঠিন সত্ত্বে, মানে আপনি যেগুলো স্টাম্পে টাকার সিকিউরিটি এবং কাজের সিকিউরিটি বাবদ যেগুলো যেগুলো লিখবেন এরকম সত্যগুলা তিনশো টাকার স্টাম্পে সে চুক্তিবদ্ধ হতে রাজি আছে কি না, যদি তার অফিস হোক আর ইয়ে হোক, আপনার পার্সোনাল হোক, তার বাসায় যেয়ে হোক, তার বাবা মায়ের কাছে হোক, সে আপনার সাথে স্টাম্পে চুক্তি হতে রাজি আছে কিনা। যদি স্টাম্পে চুক্তি টুক্তি না করতে চায় যে না এগুলোর দরকার নাই, ইউরোপে কাজ এভাবে হয় না, আপনার অনেক ক্লায়েন্ট আছে, আপনার মতো ক্লায়েন্টের আমার দরকার নাই, ওর থেকে আপনারা একশো হাত দূরে থাকবেন, এগুলা দিয়ে কাজ হবে না। তো যাই হোক দর্শক, এর মধ্যে আমি আটটা পয়েন্ট বলে ফেলছি, বাট আমার সিরিয়াল গোনা একটু ভুল হয়েছে, আমি আটটা পয়েন্ট অলরেডি বলে ফেলছি। তো এগুলাই হচ্ছে মূল বিষয় আমি যেগুলো বললাম। এই আমি আবারও আপনাদেরকে জানাই, সেটা হচ্ছে আগে জানবেন এক নম্বর কাজ বুঝে কিনা এবং তারা কোন কোন দেশের কাজ করে, কোন কোন দেশের ফাইল জমা নেয়, তাদের সফলতা আছে কিনা, টাকা পয়সার নিশ্চয়তা আছে কিনা, তার সত্য কেমন, আপনাকে তার সত্য মেনে নিতে রাজি হতে হচ্ছে না সে আপনার সত্য মেনে নিচ্ছে, এটা খেয়াল রাখবেন। যদি সে আপনার সত্য মেনে নেয় তাহলে ওখানে ফাইল জমা দিবেন না, আপনারা ঠকবেন। এবং সে আপনার সাথে স্টাম্পে টাকার এবং কাজের চুক্তি করতে রাজি আছে কিনা। এই বিষয়গুলা যদি লক্ষ্য রাখেন তাহলে সেটা হোক মিডল ইস্ট এবং হোক ইউরোপ, হোক ক্রোয়েশিয়া বা অন্য ইউরোপের যে কোনো দেশ, আপনি তার মাধ্যমে প্রতারিত হবেন না। অন্ততপক্ষে কাজ যদি কোনো কারণে আল্লাহ না চাইলে যদি নাও হয়, আপনি তার কাছ থেকে টাকাটা উদ্ধার করতে পারবেন। আর বিদেশের জন্য টাকা জমা দিয়ে এই টাকা উদ্ধার না করতে পেরে বিদেশের জন্য স্বাভাবিকভাবেই একজন ফাইল জমা দিলে দেখবেন যে ওর কাজ কাম স্লো হয়ে যায়, যে কাজগুলো করে ওগুলাই মনোযোগ নষ্ট হয়ে যায়, মন বসে না ঠিক মতো। বিদেশে কখন যাবে, কখন তার ভিসা হবে, কখন ফ্লাইট হবে, এই চিন্তা নিয়ে ব্যস্ত থাকে। তো সাথে সাথে সময়টাও নষ্ট হলো, আপনার কাজের ব্যাঘাত ঘটলো, আবার যে টাকা জমা দিলেন ওই টাকাটাও মনে করেন যে আপনার ব্যাক পাইলেন না, তাহলে আপনি তো দেউলিয়া হয়ে গেলেন। যেমন আমি হয়েছিলাম, আমার প্রথমে গেছে চার লক্ষ টাকা মার, এরপর এক জায়গায় দিয়েছিলাম ছয় লক্ষ সত্তর হাজার টাকা, ওই টাকাটা খুব কষ্টে কিস্তি আকারে ব্যাক পাইছি। এরপরে আরেক জায়গায় গিয়েছিলাম, ওখানে টাকা নষ্ট হয়নি, বাট আমার সাত মাস সময় নষ্ট করেছে। এইভাবে পুরা তিনটা বছর চেষ্টার পরে আল্লাহ আমাকে ইউরোপে নিয়ে আসছে। তো যাই হোক, এই জিনিসগুলো আপনারা ফলো করবেন, তাহলে দেখবেন যে সহজে আপনারা চিটার বাটপারের খপ্পরে পড়বেন না। আর আরএল খুঁজতে যাবেন না। আরএলের কাছে টাকা দিলে ভাই এটা উদ্ধার করা অনেক টাফ ব্যাপার। আরএল যাদের আছে এরা অনেক পাওয়ারফুল, এদের লিঙ্ক মিনিস্টার পর্যন্ত। আর আরএল এর এমডি যারা, এদের সাক্ষাৎই পাবেন না আপনি। অফিসের ম্যানেজারের কাছে যে টাকা জমা দিয়ে আসবেন, কিছুদিন পর পরে ম্যানেজার চেঞ্জ হবে, আপনি কাউরে খুঁজে পাবেন না। এদের মান ইজ্জত আপনি নষ্ট করতে পারবেন না, এদের বিরুদ্ধে আপনি কিছু করতে পারবেন না, কারণ আপনি ক্ষমতায় ওদের সাথে পারবেন না। সো আরএল খুঁজতে যান না। যদি ইউরোপে আপনার পরিচিত কেউ থাকে তার মাধ্যমে কাজ করান, সবচেয়েও বেটার। আর যদি না থাকে তাহলে বাংলাদেশে হাতে গোনা কিছু এজেন্সি আছে, এদের মাধ্যমে আপনি যাচাই বাছাই করে কাজ করতে পারেন, তাহলে আপনার আপনারা ঠকবেন না। তো যারা ইউরোপের জন্য বিভিন্ন জায়গায় জমা দিছেন বা দিবেন ভাবছেন, সবার মনের আশা যেন আল্লাহ পূরণ করে, এই দোয়া ব্যক্ত রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।